কোন ব্যক্তি যদি চিন্তা করতে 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 এক সিদ্ধান্তে পৌঁছে যে গড়ার কথা তো ছিল, জীবনটা তো কাইটেই গেল, গড়তে তো পারলাম না, অনুশোচনা অনুতাপের হয়া যদি লজ্জিত হইল, অনুশোচনায় যদি লজ্জিত হইল, লজ্জা চলে আসলো, মাথা নিচা হয়ে গেল, চোখ দুটা বন্ধ হয়ে গেল, আর ভিতর থেকে একটা আহ বাহির হইল, আহ। তো আল্লাহ বলে, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার, যখন তুমি ধারণা করলে যে তুমি ধ্বংস, তোমার জীবন গড়া হয় নাই, প্রস্তুতি নেওয়া হয় নাই, কাটা গেল জীবনটা, আর নিজেকে তুমি জাহান্নামী ভাবতে শুরু করলা, মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমি আমার রেশার চাদর দিয়ে তোমাকে ডাকতে দেরি করি না, ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি, মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না, আর ছুটা আইসা কুদরতি হাত পিঠে রেখা এই কথা বলতে দেরি করি না, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর গুনাহ খাতা আমি মাফ করে দিলাম, ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোর জন্যই আমি আজিজুল গফফার। যুবক যখন যৌবনের মর্যাদা দেখবে তো যুবকদের চোখ দিয়ে পানি আসবে। সত্য এটাই যে যৌবন তো আমার কাছেও ছিল। তো জীবনটা আসলে প্রস্তুতির জন্য, এটাই চিন্তা করাইতে চাইতেছি। আল্লাহ করুক আজকে চিন্তা ঢুকুক। রব্বে কাবার কসম, আপনি কিচ্ছু যদি নাও করতে পারলেন, কিচ্ছু করতে পারেন না, কিন্তু ডেলি বসা যদি 2 মিনিট চিন্তাও করতে পারেন, পড়ার জন্য ছিল, আমি তো গড়তে পারি নাই কিছু, আর ভিতর থেকে যদি একটা আহ বাহির হয়, আহ, যে হায় করলাম কি, হায়, তো আমার বিশ্বাস, হায় করলাম কি, হায় বলতে দেরি। এক হাদিস আমাকে বুঝায়, এক হাদিস, আমি হাদিস দিব। হায় যদি বাহির হয়, তাইলে হায় যদি বাহির হয়, শুধু হায়, আমার মনে হয় ছুটে আইসা আল্লাহ মাগফিরাতের চাদর গুছাইতে দেরি করবে না, চড়ায় দিতে দেরি করবে না। নাহলে এই হাদিসে কুদসি কেন আসতো? ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।